অবিশ্বাস্য, Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল এর সাতাশতম ম্যাচে Dhaka capitals মুখোমুখি হবে Sylhet strikers এর। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের সাতাশতম ম্যাচে Sylhet strikers খেলবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগামী বিশ জানুয়ারি বেলা একটা তিরিশ মিনিটে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, কেননা Dhaka capitals ইতিমধ্যেই আটটি ম্যাচ খেলে ফেলেছে, যার একটিতে জয়লাভ এবং সাতটিতে পরাজয় বরণ করে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। অপরদিকে Sylhet strikers সাতটি ম্যাচ খেলেছে, যার মধ্যে দুইটিতে জয়লাভ এবং পাঁচটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে Sylhet strikers ঢাকা ক্যাপিটালসের চেয়ে কিছুটা এগিয়ে থাকলেও এই ম্যাচের ফলাফল তাদেরই উপর নির্ভর করবে যারা ভালো খেলবে। এই ম্যাচের ফলাফল নিয়ে উভয় দলের ভক্ত সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা রাখা হলে টিয়াটি সিলেট স্ট্রাইকার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে ঢাকা ক্যাপিটালসের চেয়ে সিলেট স্ট্রাইকার্সই এগিয়ে থাকবে। দর্শক, আপনাদের কি মনে হয় এই ম্যাচে কোন দল এগিয়ে থাকবে, Sylhet strikers নাকি Dhaka capitals? তা জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।